হেরোইন সহ এক যুবক ও তার মাকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার উমরপুর বাসস্ট্যান্ড এলাকায়। ধৃতদের নাম মানুয়ারা বিবি ও রকি শেখ, দুইজন সম্পর্কে মা ও ছেলে। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার রাতে রঘুনাথগঞ্জ থানার উমরপুর এলাকায় অভিযান চালায়। এরপর এক যুবক ও এক মহিলাকে ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ হয়। পরবর্তীতে তল্লাশি করতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 582 গ্রাম হেরোইন। রকি শেখ নামে ওই যুবক ও তার মা মানুয়ারা বিবি হেরোইন আসাম থেকে নিয়ে এনেছিল এবং বাসে চেপে লালগোলার দিক যাওয়ার জন্য পরিকল্পনা করছিল। ধৃতদের আজ শুক্রবার বহরমপুর এনডিপিএস আদালতে পাঠানো হবে। এই হেরোইন কারাবারের সঙ্গে আর কে বা কারা যুক্ত আছে এবং হেরোইন কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
সাদরুল।
সাদরু। বাড়ি কোথায় ভাই? এলসি কই? আরে না, দাঁড়াও, এলসি নম্বর কত? সিকটা।